পা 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 পা। হুঁশিয়ার সাবধান, উড়া ধুড়া রাজ্যের ঘাড় তেড়া মহারাজ, প্রজাদের নয়নের জ্বালা সব হারিয়ে হারাধন, ক্ষমতা লোভী পলাতক উত্তম, কষ্ট কাঠিন্য খুনি জঘন্য, বঙ্গ দর্শনে আসিছেন, হেলিকপ্টার যোগে আসছেন হারাধন রাজা।
হুঁশিয়ার।
বাবা বাবা লাগবে, দেখো,
সেনাপতি, সেনাপতি,
আদেশ করুন জাহাপনা।
সেনাপতি, তোমাকে আমি কি আদেশ করব? এত সময় লাগে তোমার আসতে সেনাপতি? আমি কেন বিলম্ব করলে সেনাপতি?
আর বলবেন না জাহাপনা, নতুন রাজ্যে পান্তা ইলিশ খেয়ে ওদিকে আর আটকাতে পারছি না।
সেনাপতি,
আদেশ করুন জাহাপনা।
আদেশ না পশ্চাদে।
খামোশ। মহারাজ, এই যে আপনি, জি জি মহারাজ,
মন্ত্রী, মন্ত্রী, আমার রাজ্যের প্রজারাম আমাকে ছাড়া কেমন আছে?
ভালো নেই মহারাজ। আপনাকে ছাড়া তারা এখন কষ্টে কষ্টে কোষ্ঠকাঠিন্যতে আক্রান্ত।
আহা আহা
আপনার বেদনায় তারা কাতর, তাদের চোখ দিয়ে ঝরে কেবল কেতর।
আহা,
না জাহাপনা না, আপনার এই তৈলাক্ত মন্ত্রী আপনাকে সব সময় ভুলভাল বুঝিয়ে কুপথে নিয়ে যাচ্ছে। আপনার রাজ্যের সকল প্রজা, আপনার রাজ্যের সকল জনতা বর্তমানে ইউসুফ রাজাকে পেয়ে মহা খুশিতে আছে।
মহা খুশি। কি বলছো সেনাপতি?
জি জাহাপনা, ইউসুফ রাজার সকল প্রজারা তারা আলু এবং পেঁয়াজের সাথে ইলিশ মাছের পান্তা খেয়ে মহা আনন্দে আছে।
থামো, কি বলছো সেনাপতি? আলু পেঁয়াজ খেয়ে তারা মহা আনন্দে আছে। আমি না পেঁয়াজের দাম এত বেশি বাড়িয়েছিলাম যে আকাশ ছুবে। শুনেছি দিল্লির নরাধম রাজা পেঁয়াজ আলু দেওয়া বন্ধ করে দিয়েছে। এখন তো পেঁয়াজ আলুর দাম হওয়ার কথা কেজি 1000 টাকা, তাহলে কি করে প্রজারা খাচ্ছে?
না জাহাপনা না, দিল্লির নরাধম সম্রাট আলু পেঁয়াজ বন্ধ করে দিলেও ইউসুফ রাজা তা 30 থেকে 40 টাকায় খাওয়াচ্ছে।
না না না,
আপনি রিয়েলিটি মাইনে নেন।
আমি বিশ্বাস করি না সেনাপতি।
চুপ করো মহারাজ, ও সেনাপতি ঠিক বলছে না। প্রজাগণ কত আনন্দে আছে দেখুন, তারা আপনার জন্য মঙ্গল শোভাযাত্রা নিয়ে এগিয়ে আসছে।
খামোশ, আমাকে ছাড়া মঙ্গল শোভাযাত্রা?
কি মঙ্গল শোভাযাত্রা, আহা কি আনন্দ!
মঙ্গল শোভাযাত্রা?
মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল তব পদ কর তলে, মঙ্গল তব পদ কর তলে।
আহা আহা
না জাহাপনা না,
আহা
আহা!
আবারও এই তৈলাক্ত মন্ত্রী আপনাকে ভুল ভাল বোঝাচ্ছে। ও আর মঙ্গল শোভাযাত্রা পালন করছে না।
সেনাপতি,
ভালো করে তাকিয়ে দেখুন জাহাপনা, ওখানে মঙ্গলের অমঙ্গল ঘটিয়ে আনন্দ শোভাযাত্রা করা হচ্ছে।
আনন্দ শোভাযাত্রা কি বলছো সেনাপতি? আমি না এর নাম দিয়েছিলাম মঙ্গল শোভাযাত্রা, তাহলে কি করে সেটা হলো আনন্দ শোভাযাত্রা, তাও আবার আমাকে বাদ দিয়ে?
না মহারাজ, আপনাকে বাদ দিয়ে কেন হবে? দেখুন আপনি রয়েছেন শোভাযাত্রার সর্বাগ্রে।
বাহ
ওই তো দেখা যাচ্ছে ডাইনি, ডাইনি,
বাহ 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 বাহ! সেনাপতি এদিকে এসো, মন্ত্রী
জাহাপনা,
জি জাহাপনা।
এদিকে এসো। দেখো দেখো সর্বাগ্রে আমার চেহারার প্রতিকৃতি, কি সুন্দর কি সুন্দর কারুকাজ দিয়ে সাজিয়েছে ওরা।
ঠিক যেন রক্ত চোষা।
ডাইনি।
খামোশ।
খামোশ। কিন্তু সেনাপতি,
মহারাজ,
রাজ্যের প্রজারা আমার আসল চেহারা জানলো কি করে?
সে কথাই জানাবো মহারাজ। 36 জুলাইয়ের পর আপনার প্রকৃত চেহারা এই রাজ্যের সকল প্রজারা উন্মুক্ত ভাবে জেনে গেছে।
খামোশ!
সেনাপতি, যারা আমার এই চেহারার বিকৃতি করেছেন আমি তাদেরকে দেখে নেব। তুমি তাদেরকে এক্ষুনি গ্রেফতার করে জেলে পাঠানোর ব্যবস্থা করো।
না জাহাপনা, সেটাও সম্ভব নয়। আপনি চাইলেই যখন তখন আর গ্রেপ্তার করতে পারবেন না।
খামোশ! তুমি যদি আর একটা কথা বলো আমি তোমাকে আয়না করে পাঠানোর ব্যবস্থা করব।
সেটাও সম্ভব নয় জাহাপনা। ওই আয়না ঘর এখন ইউসুফ মোহনের দখলে।
ধরতে পারলে টুপ করে ঢুকিয়ে দেবে।
মানে আপনাকেও ঢুকিয়ে দেওয়ার পরিকল্পনা চলছে মহারাজ।
খামোশ! কোথায় আমার লাল বাহিনী, কোথায় আমার কালো বাহিনী, কোথায় আমার হেলমেট বাহিনী? তারা কি কোথাও লুকিয়ে আছে?
মহারাজ, ওরা তো সব গর্তের ভিতর ঢুকে গেছে, মাঝে মধ্যে ঠুসঠাস শব্দ করে কিন্তু আবার হারিয়ে যায়।
কি বলছো এইসব মন্ত্রী? তাহলে কোথায় আমার খুশি বেগম, কোথায় আমার জগৎ শেঠ, কোথায় আমার মীর জাফর, কোথায় মীর জাফরের বংশধরেরা?
কোথায়?
আর বলবেন না জাহাপনা, তারা এখন জিকির করছে।
জিকির করছে
নির্বাচন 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 নির্বাচন।
খামোশ!
সেনাপতি। তাহলে কি আমার দিল্লির নরদম রাজা কিছুই করতে পারছে না নির্বাচন নিয়ে?
না মহারাজ না, উনি তো অনেক কিছুই করছেন। আপনি থাকাকালে যেই কথা উনি ভুলেও মুখে আনতেন না, সে নির্বাচনের কথা উনি দিনরাত বলছেন।
বাহ
নির্বাচন নির্বাচন মানে ইউসুফ রাজার নির্বাসন।
বাহ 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 বাহ, শুনেছ সেনাপতি?
না জাহাপনা, আবারও আপনাকে ভুলভাল বোঝানো হচ্ছে। মন্ত্রী মশাই, আপনি যদি চুপ না করেন তাহলে এখনই আপনি যথাযথ ব্যবস্থা করব।
আমিও ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়ে দেব।
খামোশ! আমাকে আসল কথা খুলে বলুন।
আসল কথা হচ্ছে আপনার দিল্লির ওই নরাধাম সম্রাট ইউসুফ সরকারের সাথে হাত মিলিয়ে গোপন বৈঠকে চা পান করিতেছে মহারাজ।
খামোশ!
মাঝে মধ্যে লাল পানীয়,
কি বলছো এসব?
খামোশ! মহারাজ, খুশির খবর, দিল্লিকা সম্রাট শিপমেন্ট বন্ধ করে দিয়েছে।
বাহ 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 বাহ!
কিন্তু এতে কোনো লাভ হয়নি।
না না, এ আমি বিশ্বাস করি না। সেনাপতি, মন্ত্রী, তাহলে কি আমার আর কোনো উপায় নেই বাঁচার?
উপায় আছে মহারাজ, আমরাও চেষ্টা করছি, অনেকেই চেষ্টা করছে ভুলভাল বুঝিয়ে জনগণকে ইউসুফ রাজার বিরুদ্ধে খেপিয়ে তুলতে।
হ্যাঁ?
তাহলে ওরা খেপে যাবে, আপনিও চট করে ঢুকে যাবেন মহারাজ।
বাহ, বাহ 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 বাহ, দারুণ। তাহলে সেটাই করা হোক। সেনাপতি,
গোস্তাকি মাফ করবেন মহারাজ, সেটাও আর সম্ভব নয়। আপনি পালিয়ে যাওয়ার পর থেকে আপনার বঙ্গরাজ্যের সকল প্রজা ইউসুফ সরকারকে মেনে নিয়ে এখন তারা আরো 5-5 বছর শাসন করতে রোধ করতে যাচ্ছে।
খামোশ! সেনাপতি, মন্ত্রী, তোমরা আমাকে এসব কি শোনাচ্ছ? আমি কি দোষ করেছিলাম এই রাজ্যে? আমি তো এই রাজ্যের প্রজাদের ভাগ্য পরিবর্তন করতে চেয়েছিলাম।
সেটাই হয়েছে।
খামোশ।
মহারাজ,
সেটাই যদি হয়ে থাকে তাহলে আমার কি আর কোনো বাঁচার উপায় নেই? এই রাজ্যে আবার ফিরে আসার আমার কি আর কোনো রাস্তা খোলা নেই?
মহারাজ,
সেনাপতি,
গোস্তাকি মাফ করবেন জাহাপনা, আশেপাশের পরিবেশটি বেশি ভালো নয়, আপনার এখনই এখান থেকে দিল্লি চলে যাওয়া উচিত।
হ্যাঁ মহারাজ, মহারাজ,
হেলিকপ্টারের ব্যবস্থা করা হোক।
মহারাজ, কারা যেন এগিয়ে আসছে, কারা যেন স্লোগান দিচ্ছে।
কারা স্লোগান দিচ্ছে না?
মন্ত্রী, সেনাপতি, এরা কারা? এরা কারা এদিকে তেড়ে আসছে? সেনাপতি,
আপনাকে স্লোগান দিচ্ছে আপনার নামে।
এটা কি জুতা স্যান্ডেল মারা হচ্ছে কেন?
এরা কারা সেনাপতি?
মহারাজ, জুতা স্যান্ডেল এগিয়ে আসছে, আপনি পালান।
সেনাপতি, মন্ত্রী, আমাকে 10টা মিনিট সময় দেয়া হোক। আমি এই রাজ্যের প্রজাদের সাথে কান্নাকাটি করে একটু বিদায় নিতে চাই।
মহারাজ, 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 আপনি ভুলেও কান্না করতে যাবেন না, তাহলে আপনার চোখ দিয়ে পানি না বের হয়ে নাক দিয়ে সমানে পানি বের হওয়া শুরু করবে।
বিদায় দেন।
মহারাজ,
আহ মন্ত্রী, আমার তো শুধু নাক দিয়ে পানি বের হয়, তুমি তো সর্বাঙ্গ ভিজিয়ে ফেলেছো।
মহারাজ,
আহা মন্ত্রী মশাই, আপনি মূত্র করিয়া ছত্রতত্র ভিজিয়ে দিয়ে একই অবস্থা করেছেন। এই রাজ্যে আপনার আর এক মুহূর্ত থাকা দেরি করা সমীচীন হবে না জাহাপনা। আপনি হেলিকপ্টার রেডি আছে, চলে আসুন।
মহারাজ,
সেনাপতি, আমাকে নিয়ে চলো। সেনাপতি,
আমাকে নিয়ে যান মহারাজ, সাথে আমাকে নিয়ে যান।
আমার হেলিকপ্টারের জায়গা নেই।
ওই পালাইছে রে পালাইছে,
মহারাজ।
পালাইছে,
এই স্বৈরাচার পালাইছে,
পালাইছে রে, পালাইছে,
ওই পালাইছে রে পালাইছে,
মন্ত্রী সাহেব পালাইছে।
এই স্বৈরাচার পালাইছে।